মিলানোতে আমরা একটা uncommon park-এ আসছি। এই পার্ক কিন্তু আমাদের এলাকায় নাই, মানে শহরেই মনে হয় আছে। যে এখানে অনেক মানুষ বইসাও আছে। আর ওই যে এটা হচ্ছে অটোমেটিক পানি পড়তেছে। আকিফা জুলকারনাইন একটু আগে হাত মুখ সবকিছু ধোয়াই দিছি সুন্দর করে। আর দেখুন কত বড় একটা গাছ। তো চলুন আমরা পার্কে যাই, পার্কের ভিতরে এই যে এখান দিয়ে যাওয়ার সিস্টেম আছে। তো বাচ্চারা এখানে অনেক এনজয় করতেছে। কি তোমরা খুশি হয়েছো? এখানে আমার ছেলে অনেক খুশি হয়েছে। আর এইটা কি ঠিক বুঝতেছি না, এটাও মনে হয় একটা খেলনার মতোই হবে। এই যে এগুলো ধরে ধরে বাচ্চারা উঠতে পারবে। আজকের আকাশটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। যেহেতু একটু ঘুরতে আসছি বাচ্চাদের নিয়ে, তো বাচ্চারা ঘুরলেই আমাদেরও ভালো লাগে।
ওখান থেকে দেখি ইলেকট্রিক দিচ্ছে
ঠিক আছে। হ্যাঁ, কি আনবা? খিদা লাগে নাই তো, পরে খামুনি। তো এখানে আরেকটা সিস্টেম আছে ঝুলার জন্য, এখানে তো বড় মানুষও ঝুলতে পারবে। এই যেটা হচ্ছে পুরা পার্কটা খুবই খুবই সুন্দর, আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। আর এখানে এই যে বাচ্চারা খেলে নোংরা করে রাখছে। তো আমার এই ছোট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার পাশেই থাকবেন। ইনশাআল্লাহ আপনাদের সাথে নতুন নতুন কিছু শেয়ার করব।
এই যে বিশাল বড় বড় বিল্ডিং। তবে এদিকে কিন্তু অনেক গাছপালা আছে, তারপরে অনেক গরম। শহরে আসলে যা হয়, বাংলাদেশেও কিন্তু শহরে অনেক গরম, কিন্তু আমাদের গ্রামীণ এলাকায় অত বেশি গরম না। তো আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কেউ বলবেন না।